Welcome everyone, আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এখানে বাক্য লেখা আছে তিনটা, চেষ্টা করলে সফল হবে, যদি চেষ্টা করো তবে সফল হবে, চেষ্টা করো সফল হবে। তাহলে বুঝতে চেষ্টা করি, নিচের প্রশ্নের উত্তর খুঁজে বের করো, উপরে বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে কিনা। তাহলে আমাদের উপরে যে তিনটা বাক্য আছে ওই তিনটা বাক্য দিয়ে আমরা নিচের ছকগুলো পূরণ করব। তাহলে আমরা যদি দেখি, প্রথমটার উত্তর হবে যে হ্যাঁ, উপরের বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, বাক্য তিনটির গঠন এক রকমের কিনা, তাহলে আমরা যদি দেখি উত্তর না, বাক্য তিনটির গঠন একরকম নয়, তিনটি বাক্যেরই গঠন আলাদা আলাদা। এরপরে যদি আমরা দেখি কোন বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে, তাহলে এটার উত্তর হবে যে প্রথম বাক্যটিতে, অর্থাৎ চেষ্টা করলে সফল হবে, চেষ্টা করলে সফল হবে, এই বাক্যটিতে একটি সমাপিকা ক্রিয়া আছে। এরপর প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না, তাহলে এর উত্তর যদি দেখি, দ্বিতীয় বাক্যটির একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না। তাহলে আমাদের আরেকটা বাক্য আছে প্রশ্নে যদি আমরা দেখি, কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে, তাহলে এটার উত্তর হবে যে তৃতীয় বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে। তাহলে আমাদের এখানে ছক পূরণ যেটা ছিল ওগুলো করা শেষ, এখানে প্রশ্নগুলো উত্তর লেখা শেষ। তার আমরা প্রথম থেকে যদি আবার দেখি, উপরের বাক্যগুলোর একই অর্থ প্রকাশ করছে কিনা, তাহলে এটার উত্তর হবে যে হ্যাঁ, উপরের বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে। এরপর যদি দেখি বাক্য তিনটির গঠন একরকমের কিনা, তাহলে উত্তর হচ্ছে বাক্য তিনটির গঠন একরকম নয়, তিনটি বাক্যের গঠন আলাদা আলাদা। এরপর যদি দেখি কোন বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে, এটার উত্তর হচ্ছে যে প্রথম বাক্যটিতে চেষ্টা করলে সফল হবে, এই বাক্যটিতে একটি সমাপিকা ক্রিয়া আছে। এরপর যদি দেখি কোন বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়াই পুরোপুরি অর্থ প্রকাশ করে না, অর্থাৎ দ্বিতীয় বাক্যটির একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়াই পুরোপুরি অর্থ প্রকাশ করে না। কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে, তৃতীয় বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে। তাহলে আমাদের এখানে ছক পূরণ শেষ। এরপরে ছক পূরণটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে খুঁজে বের করি, নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো, প্রথমটি করে দেখানো হয়েছে। তাহলে এখানে একটা দিছে শাহেদ বই পড়ছে, এটি একটি সরল বাক্য কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো পড়ছে। তাহলে এরকম এখানে একটা দুইটা তিনটা বাক্য দেওয়া আছে, এগুলো হলো বর্ণনা দেওয়া আছে। আমরা জাস্ট পরের পৃষ্ঠায় যেগুলো খালি আছে সব পূরণ ওগুলো করবো। তাহলে চার নাম্বার যদি দেখি তুমি কোথা থেকে এসেছো, তাহলে এই বাক্যটা হচ্ছে এটি একটি সরল বাক্য কারণ এখানে একটি সমাপিকা ক্রিয়া আছে, সেটি হলো এসেছো। তাহলে আমাদের চার নাম্বারটা শেষের পর আমরা যদি পাঁচ নাম্বার দেখি, যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো, তাহলে এটি একটি জটিল বাক্য। তাহলে আমরা এটাকে লিখতে পারি এটি একটি জটিল বাক্য কারণ এখানে জোড়া শব্দ আছে, সেটি হলো একটা হচ্ছে যেমন আর একটা হচ্ছে তেমন, যেমন তেমন। এরপরের ছয় নম্বর যদি আমরা দেখি, আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন, তাহলে এটা এটি একটি যৌগিক বাক্য কারণ এই বাক্যটিতে আর যোজক দিয়ে যুক্ত করা হয়েছে। তার মানে এখানে যে আর শব্দটা আছে এটা দিয়ে আমরা কি করছি, যুক্ত করছি আর কি, যুক্ত করা হয়েছে। হাঁটি হাঁটেন দুটি সমাপিকা ক্রিয়াও আছে। এরপর সাত নম্বর যদি আমরা দেখি, সে ভাত খেয়ে স্কুলে গেল। তাহলে এটি একটি সরল বাক্য, কারণ এখানে ক্রিয়া ক্রিয়া শব্দ গেল রয়েছে। এরপরে আট নম্বর যদি আমরা দেখি, আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। তাহলে আমরা যদি দেখি এটি একটি যৌগিক বাক্য, কারণ এখানে দুইটি সমাপিকা ক্রিয়া রয়েছে। সেই ক্রিয়া দুটি হলো করব আর একটা হচ্ছে যাব। এরপরে যদি আমরা দেখি নয় নাম্বার, যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব। তাহলে হচ্ছে এটি একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে আর সেই জোড়া শব্দ হলো যখন, আরেকটা হচ্ছে কি তখন। তাহলে এখানে জোড়া শব্দ যে দুটো আছে এগুলো হচ্ছে একটা হচ্ছে যখন আর একটা হচ্ছে তখন। এরপরে এটা যদি আমরা দেখি দশ নাম্বার, আজ ভোরে সুন্দর একটা পাখি দেখতে পেলাম। ঠিক আছে, তাহলে এটা কি বাক্য হবে? এটি একটি সরল বাক্য, কারণ এই বাক্যে একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, সেটি হলো দেখতে পেলাম।
তাহলে আমাদের ছক পূরণ শেষ। আমরা যদি আবার চার নাম্বার থেকে দেখি, তুমি কোথা থেকে এসেছো, এটি একটি সরল বাক্য, কারণ এখানে একটি সমাপিকা ক্রিয়া আছে, সেটি হলো এসেছো। এরপর পাঁচ নম্বর হচ্ছে যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো, এটি একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে, সেটি হলো যেমন তেমন। এরপর ছয় যদি দেখি, আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন, এটি একটি যৌগিক বাক্য, কারণ এই বাক্যটিতে আর যোজক দিয়ে যুক্ত করা হয়েছে। হাঁটি হাঁটেন দুইটি সমাপিকা ক্রিয়াও আছে। এরপর সাত নম্বর যদি দেখি, সে ভাত খেয়ে স্কুলে গেল, এটি একটি সরল বাক্য, কারণ এখানে সমাপিকা ক্রিয়া গেল রয়েছে। আট নম্বর হচ্ছে আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব, তাহলে এটা হচ্ছে এটি একটি যৌগিক বাক্য, কারণ এখানে দুটি সমাপিকা ক্রিয়া রয়েছে, সেই ক্রিয়া দুটি হলো করব যাব। তারপর নয় নম্বর হচ্ছে যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব, এটি একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে, আর সেই জোড়া শব্দ হলো যখন তখন। দশ নম্বর হচ্ছে আজ ভোরে সুন্দর একটা পাখি দেখতে পেলাম, এটি একটি সরল বাক্য, কারণ এই বাক্যে একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, সেটি হলো দেখতে পেলাম। তাহলে আমরা পুরো ছকটা আবার একটু করে দেখে নিই। এরপরে এরপরে পৃষ্ঠা ছক পূরণ আমরা যদি দেখি, এখানে লেখা আছে যে বাক্য তৈরি করি, নিচের খালি জায়গায় দুটি করে সরল বাক্য, জটিল বাক্য আর হচ্ছে যৌগিক বাক্য তৈরি করি। তাহলে এখানে আমাদেরকে সরল বাক্য দুইটা, জটিল বাক্য দুইটা আর হচ্ছে যৌগিক বাক্য দুইটা তৈরি করতে হবে। তাহলে সরল বাক্য এক যদি দেখি, সকালে সূর্য ওঠে, সকালে সূর্য ওঠে। এরপরে সরল বাক্য দুই যদি দেখি, তিনি আর বেঁচে নেই। তাই সরল বাক্য দুই ছিল কি, তিনি আর বেঁচে নেই। এরপরে জটিল বাক্য এক যদি দেখি, যে যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। তাহলে জটিল বাক্য দুই যদি দেখি, সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই তা মুখ দেখেই বুঝেছি। এরপর হচ্ছে যৌগিক বাক্য এক যদি দেখি আমরা, রনি এবং রাজু দুই ভাই। তো যৌগিক বাক্য একটা হচ্ছে কি রনি এবং রাজু দুই ভাই। এরপর যৌগিক বাক্য দুই নাম্বারটা যদি দেখি, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। এরপর আমরা প্রথম থেকে যদি আবার দেখি, সরল বাক্য এক, সকালে সূর্য ওঠে। সরল বাক্য দুই, তিনি আর বেঁচে নেই। জটিল বাক্য এক, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। জটিল বাক্য দুই, সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছি। যৌগিক বাক্য এক, রনি এবং রাজু দুই ভাই। তারপর হচ্ছে আমাদের যৌগিক বাক্য দুই, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। তাহলে আমাদের তৃতীয় অধ্যায় এখানেই শেষ। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.